আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি উদ্ধার করার সহজ পদ্ধতি বা ওয়ারিশ সম্পত্তি আপনি কিভাবে উদ্ধার করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তি। ওয়ারিশ সম্পত্তি হচ্ছে পূর্বপুরুষের সম্পত্তি। সেটি হতে পারে বাবার সম্পত্তি, হতে পারে মায়ের সম্পত্তি, হতে পারে দাদার সম্পত্তি, যার সম্পত্তি হোক না কেন। এই ওয়ারিশ সম্পত্তি একজন ওয়ারিশ কখন পান? যখন একজন ব্যক্তি জীবিত থাকে তখন তার সকল সম্পত্তির মালিক তিনি নিজেই, কিন্তু যখন তিনি মৃত্যুবরণ করেন তখন তার উত্তরাধিকার সৃষ্টি হয় এবং তার সকল সম্পত্তির মালিক তার রেখে যাওয়া যে ওয়ারিশ থাকে, পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, বাবা, মা যারা থাকেন, তারা অগ্রাধিকার ভিত্তিতে তারাই কিন্তু এই সম্পত্তি পেয়ে থাকেন। অনেক জায়গায় দেখা যায় যে এই উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি অন্যান্য ওয়ারিশরা ভোগ দখলে থাকে, কিন্তু কিছু কিছু ওয়ারিশদেরকে বঞ্চিত করে। এটা বঞ্চিত করার কারণ হচ্ছে বোনদের বিবাহ হওয়ার পরে বোনরা শ্বশুর বাড়ি চলে যায়, স্বামীর বাড়ি চলে যায়, দীর্ঘ বছর দেখা গেছে বাবার বাড়িতে আসে না বাবা মায়ের মৃত্যুর পরে। তখন হঠাৎ করে একদিন সম্পত্তি চাইতে আসলে তারা দিতে চায় না, তারা অনেক অজুহাত দেখায় যে সম্পত্তি আমাদের নামে রেকর্ড হয়ে গেছে বা এই সম্পত্তি আমাদেরকে বাবা লিখে দিয়ে গেছে, এরকম নানা অজুহাত দেখায় বোনদেরকে বঞ্চিত করে। আবার অনেক ভাইরা আছে যারা প্রবাস জীবনযাপন করে, তারা বিদেশে থাকে, যুগ যুগ ধরে বিদেশে থাকে, তারা দেশে এসে যখন সম্পত্তি চায় তখন তাদেরকে সম্পত্তি দিতে চায় না। আবার অনেক ভাই আছে যারা নিজের জেলা থেকে অন্য জেলায় তারা নিজেদের চাকরির সুবাদে সেখানে থাকে, সেখানে ফ্যামিলি নিয়ে থাকে, দীর্ঘ বছর পরে দেশে আসে, নিজের জেলায় আসে, নিজের এলাকায়, তখন সম্পত্তি দিতে চায় না। এই যে অজুহাতগুলি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন রেকর্ড খতিয়ান যারা দখলকার ওয়ারিশ তাদের নামে হয়েছে, এই রেকর্ড হওয়ার কারণে তাদেরকে সম্পত্তি দেওয়া যাবে না, তারা নিজেরা নামজারি করে নিয়েছে, কেউ কেউ সম্পত্তি বিক্রি করে দিয়েছে। আবার এই সম্পত্তির কাগজপত্র চাইতে গেলে কাগজপত্র দেয় না, বিভিন্ন অজুহাত দেখায় যে বাবা লিখে দিয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। এই সকল সম্পত্তি যদি আপনারা পেতে চান, আপনারা যদি উদ্ধার করতে চান, তাহলে আপনাদেরকে দুইটি পথ অবলম্বন করতে হবে। এই দুইটি পথ যদি আপনারা অবলম্বন করেন তাহলে খুব সহজেই আপনারা এই উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তিগুলি থেকে আপনারা বঞ্চিত আছেন সেই সম্পত্তি কিন্তু আপনারা ফিরে পাবেন। সে আজ 10 বছরের বেদখল সম্পত্তি হোক, আর 50 বছরের হোক, আর 100 বছরের হোক, আপনার এই সম্পত্তি আপনি ফিরে পাবেন। একটি কথা মাথায় রাখতে হবে যে ওয়ারিশি সম্পত্তি যে সত্য সেটি কখনো বিনষ্ট হয় না, ধ্বংস হয় না। এটা আপনি আজ হোক আর কাল হোক সেটা কিন্তু পাবেন। তো এই সম্পত্তি আপনার উদ্ধার করতে হলে দুটি পথ অবলম্বন করতে হবে। প্রথম পথ হচ্ছে ডকুমেন্টারি, আপনাকে যে বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনি কার সম্পত্তি আপনি দাবি করছেন, বাবার সম্পত্তি না মায়ের সম্পত্তি। আমরা ধরে নিলাম বাবার সম্পত্তি। এই বাবার সম্পত্তিটা নিয়ে যদি আলোচনা করি, মায়েরটাও আপনারা এইভাবে বের করতে পারবেন। তো বাবার সম্পত্তি আপনি মালিকানা দাবি করতেছেন, তো বাবার সম্পত্তির মালিকানা দাবি করলে যে বাবার সন্তান আপনি, সেটি কিন্তু প্রমাণ করতে হবে। তো বাবার সম্পত্তি আপনি যদি ভোগ দখলে যেতে চান তাহলে সন্তান হিসেবে মালিকানা প্রমাণ করাতে হলে এলাকার মানুষজন বললেই তো হবে না, এর একটি ডকুমেন্টসের প্রয়োজন। সেই ডকুমেন্টসটা হচ্ছে সরাসরি যদি গ্রাম্য অঞ্চল হয়, মফস্বল এলাকা হয়, তাহলে আপনাকে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে তার কাছে গিয়ে আপনার পরিচয় দিয়ে সেখান থেকে একটি ওয়ারিশ ক্যাম্প সনদ আপনাকে কিন্তু উত্তোলন করতে হবে, সংগ্রহ করতে হবে। আরেকটি কথা মাথায় রাখতে হবে যে এই ওয়ারিশ ক্যাম্প সনদটি যখন আপনারা নেবেন তখন কোনো ওয়ারিশকে বাদ দেওয়া যাবে না। বাবার মৃত্যুর পরে যে কয়জন পুত্র সন্তান, যে কয়জন কন্যা সন্তান এবং যদি স্ত্রী রেখে মারা যায় তাহলে সবার নাম এই ওয়ারিশ ক্যাম্প সনদে আসতে হবে। এখন অনেকে প্রশ্ন করেন যে একজন তো মারা গেছেন, তো মারা যে নিয়ে গেছেন তার নামও কিন্তু ওয়ারিশ ক্যাম্প সনদে আসতে হবে, মৃত ব্যক্তির নামও ওয়ারিশ ক্যাম্প সনদে আসতে হবে। কিন্তু নামের প্রথমে মৃত লিখে নিতে হবে, লিখে এই মৃত ব্যক্তির যে কয়জন ওয়ারিশ আছে সেই কয়জন ওয়ারিশের নাম কিন্তু ওখানে দিতে হবে। তো এইভাবে একটি ওয়ারিশ ক্যাম্প সনদ দিতে হবে, যে এই ওয়ারিশ ক্যাম্প সনদের মধ্যে অন্য কোনো ওয়ারিশ বাদ যাবে না। গেলে কিন্তু আদালত যদি প্রমাণ করতে পারে তাহলে কিন্তু এই ওয়ারিশ ক্যাম্প সনদ জাল হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে আপনাকে ডকুমেন্টস, এক নম্বরে ওয়ারিশ ক্যাম্প সনদটি আপনাকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার বাবা রেখে যাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির ডকুমেন্টস, দলিল দলিলাদি সংগ্রহ করতে হবে। তো অনেকেই এই দলিল দিতে চায় না, ডকুমেন্টস দিতে চায় না, ভাই বোন যারাই দখলে থাকে তারা দিতে চায় না। তো দিতে না চাইলে কোনো সমস্যা নেই, আপনি সরাসরি মৌজার যে মৌজায় সম্পত্তি সেই মৌজার নামটা মনে রাখবেন। আরেকটি হচ্ছে যে আপনি যার সম্পত্তি দাবি করতেছেন তার এবং তার বাবার, যদি আপনার বাবার সম্পত্তি আপনি দাবি করেন তাহলে দাদার নামটাও আপনার লাগবে। তো দাদার নাম এবং বাবার নাম এটা নিয়ে আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে তল্লাশি দিবেন। তল্লাশি দিলে সেখানে সকল তথ্য পেয়ে যাবেন। এই তথ্যটা আপনি সংগ্রহ করে জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, তারপরে সেখানে যদি কোনো খতিয়ান পেয়ে যান তাহলে সেই খতিয়ান সব কিছু আপনি উত্তোলন করবেন। সংগ্রহ করে যদি কোনোটা ঘাটতি থাকে সরাসরি চলে যাবেন উপজেলা ভূমি অফিসে। উপজেলা ভূমি অফিসে গিয়ে তদ্রূপভাবে তল্লাশি দিয়ে সেখান থেকে আপনি এই যে ঘাটতির যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানটাও সেখানে যদি পান সেখান থেকে উত্তোলন করবেন। আর যদি সেখানেও না পান সরাসরি চলে যাবেন হচ্ছে জেলা ডিসি রেকর্ড রুম। তো ডিসি সাহেবের রেকর্ড রুম যেটি আছে জেলা প্রশাসকের কার্যালয়, সেখানে তল্লাশি দিয়ে বাকি ডকুমেন্টসগুলি, খতিয়ানগুলি আপনি পেয়ে যাবেন।
এই খতিয়ানগুলি পাওয়ার পরে যদি মনে করেন দলিলি কোনো সম্পত্তি আছে, তাহলে দলিলি সম্পত্তিও কিন্তু আপনার সাব রেজিস্ট্রার অফিসে দলিল তল্লাশি দিতে হবে। দিয়ে এই কাগজপত্রগুলি উত্তোলন করে তারপরে আপনি একজন সিভিল লয়ারের শরণাপন্ন হবেন। আপনার জমিটা যেই জেলায়, সেই জেলার যে জজ কোর্ট, সেখানে আপনি তার সাথে যোগাযোগ করবেন। এখানে আরও একটি কথা বলতে ভুলে গেছি যে আপনার যদি নকশার প্রয়োজন হয় তাহলে সেটেলমেন্ট, উপজেলা সেটেলমেন্ট অফিস থেকে নকশাও কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। সেখানে যদি না পান, সরাসরি আপনি চলে যাবেন হচ্ছে তেজগাঁ ভূমি জরিপ অধিদপ্তরে, সেখানে আপনার বাংলাদেশের সকল মৌজার ম্যাপ সেখানে আছে, আপনি সেই ম্যাপও সেখান থেকে কালেকশন করতে পারবেন। করে আপনি একজন সিভিল লয়ারকে দিয়ে আপনি একটি মাত্র মামলা দিবেন, সেটা হচ্ছে বাটোয়ারা মামলা। অনেকেই আমাকে প্রশ্ন করেন বাটোয়ারা মামলা দিলে তো অনেক দেরি হয়। দেখুন, দেরি একটু হবে, আপনি দীর্ঘ বছরের সম্পত্তি ফিরে পাবেন। যারা সম্পত্তি ভোগ দখলে আছেন তারা তো আপনাকে অন্য কোনো ব্যক্তির কথায়, কোনো চেয়ারম্যান, মেম্বার, কোনো এমপি সাহেবের কথায় তো তারা সম্পত্তি ছাড়বেও না, আপনাকে দিবেও না। এই সম্পত্তি দেওয়ার একমাত্র ক্ষমতার অধিকার হচ্ছে আদালত। আপনি যখন একটি দেওয়ানি মামলা দিয়ে দেবেন, দেওয়ানি মামলা দেওয়ার সাথে সাথে আপনার ওই দখলকৃত সম্পত্তির যে ওয়ারিশরা যারা বসে আছে তাদেরকে সমন দিয়ে যখন ডাকা হবে নোটিশ করে, তখন সেখানে তাদের সামনে জিজ্ঞাসা করার পরে তারপরে মনে করেন এটা আদালত কর্তৃক সিদ্ধান্ত দেবে, আপনাদের কাগজপত্র সব কিছু দেখে সেখান থেকেই আপনার সম্পত্তির যে রায় ডিগ্রি আদালত কর্তৃক আপনাকে দিয়ে দেবে, দিলে আপনি সেই সম্পত্তিতে যেতে পারবেন। এছাড়া আপনি যদি অন্য পথে যান, রেকর্ড সংশোধনের জন্য মামলা দেন বা এলাকায় যদি 2-4 বছর ঘোরেন এই চেয়ারম্যানের পিছনে, মেম্বারের পিছনে, অমুকের পিছনে, তমুকের পিছনে, সম্পত্তি আপনি পাবেন না কিন্তু। এই জন্য সময় থাকতে আপনাকে সরাসরি এই সকল কাগজপত্র উত্তোলন করে একটি বাটোয়ারা মামলা দিয়ে আপনি বসেন, দেখবেন 2-3 বছরের মধ্যে আপনি পেয়ে যাবেন। অনেকেই বলে যে 10 বছর 15 বছর লাগে, আগে লাগতো, এখন অতটা লাগে না, অনেকটা কমে আসে, 3 বছর 3.5 বছরের মধ্যে বাটোয়ারা মামলার রায় চলে আসে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।